প্রথমেই কিন্তু এই যে দেখেন অরিজিনাল রিমোটের ব্যাটারিটা সহ রিমোটটা থাকবে। এই যে দেখেন জাদুর বাক্স, ভাই সব গোপন ফাঁস করে দিব।
ও আচ্ছা, বাক্সরা আজকে সব ফ্লাশ করতে দেখেন।
Smart Technology BD Limited, official distributor of Sony in Bangladesh. এই জিনিসটা টিভিটা কেনার আগে ফোন করে যাচাই বাছাই করে নেবেন যে এটা sony স্মার্টের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিনা।
আচ্ছা,
অনেকের বাসায় বাচ্চারা মোবাইলে এডিক্টেড হয়ে যায়। অরিজিনাল একটা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, 50 ইঞ্চি টিভিটা নিতে পারেন, 100% গুগল ওয়াইফাই সার্টিফাইড একটা টিভি। এইগুলো হচ্ছে আপনার ফারফিল্ড টেকনোলজি সম্পূর্ণ একটা টিভি।
হুম,
আপনার সম্পূর্ণ কণ্ঠস্বরে কিন্তু আপনি হাতের স্পর্শ ছাড়া, রিমোট ছাড়া ইউজ করতে পারবেন।
বাহ বাহ,
হেভি গেমারদের জন্য 120 হার্জের একটা টিভি X85K। এটা হচ্ছে আপনার XR সিরিজের একটা টিভি। এগুলা হচ্ছে কি কালেকশন গুলা সোনার হরিণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারে, 10 লক্ষ টাকা পুরস্কার আছে কিন্তু।
ওরে
চাইলে মুভ করতে পারবেন, এটা এদিক সেদিক করা যাবে। আপনার বাড়িতে আমার প্রোডাক্টটা চলে যাবো, একটা টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না, দায়িত্ব আমাদের।
একদম বাড়ি চলে যাবে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আপনারা দেখলে এমনিতেই মনটা খুশি হয়ে যায়।
আপনারা দেখলে ভাই ভালো লাগে ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে কিন্তু আপনার ভিউয়ারদের জন্য কি রাখছি দেখেন, এই যে আপনার পিছনে, এইখানেই শেষ না, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন স্পিকার, শেখ 70, শেখ 30, শেখ 10, তারপরে OLED TV 75 ইঞ্চি, 65, 85, স্যামসংয়ের 85 ইঞ্চি, স্যামসাংয়ের টিভি, QLED, হ্যাঁ QLED।
হ্যাঁ, পুরো ফল এই পাশেও আছে না স্পিকার? আচ্ছা আচ্ছা, ওরে ওরে ভাই, 85, Samsung এ 85।
তো প্রত্যেকটা মডেল দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওটা সবাই দেখবেন ভিউয়ার্স, লস কিন্তু হবে না।
আচ্ছা, তো না,
টিভি যদি এখন নাও নেন, 6 মাস পরে নিলেও যদি ভিডিওটা সেভ করে রাখেন, টাইম লাইনে রেখে দেন, ইনশাল্লাহ ক্ষতি হবে না, লসও হবে না।
লস হবে না, লাগতে পারে অবশ্যই
6 মাস পরে হইলেও তো লাগতে পারে, কে জানে ভাই, আপনার না লাগলেও ফ্যামিলির কারো লাগতে পারে, আপনার বন্ধু বান্ধবেরও লাগতে পারে। তো ডিটেলস বলবো, সবাই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা দেখতে হবে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমরা চলে আসছি sony টিভির অরিজিনাল sony টিভির শোরুমে, অফিসিয়াল শোরুমে।
ঠিকানাটা একটু বলে দেই, অফিসিয়াল শোরুমে
এটা বিশাল একটা স্টক আছে দেখতে পাচ্ছেন। যারা বড় টিভি নিতে চান সেটাও আছে, এবং মাঝারি থেকে ছোট সব সাইজের টিভি কিন্তু একদম অথেন্টিক টিভি,
সব সাইজ, সব সাইজ অথেন্টিক টিভি এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
দাম
টিভি কিনা কিন্তু বহুত জায়গায় ধরা খাইছেন, টিভি কিনা কিন্তু অভিজ্ঞতা একেবারে তেজপাতা।
ধরা। হ্যাঁ,
চিন্তা করছেন বা প্রতিজ্ঞা করছেন জীবনে আর টিভি কিনবেন না, তাদের জন্য কিন্তু ভাই আজকের ভিডিওটা খুব বেশি হেল্পফুল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিওটা দেখেন, দেখতে দেখতেই ভিডিওর মাঝে আমি সব ইনফরমেশন গুলা শেয়ার করে দিব ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, ওকে,
ঠিকানাটা একটু অ্যাট ফার্স্ট বলে দেই মামুন ভাই, আসলে চেনা বামনের কিন্তু পৈতার প্রয়োজন হয় না।
না,
আমাদের sony ব্রাভিয়ার জেনারেল ইলেকট্রনিক 64 ডিস্ট্রিক্টেই কিন্তু পরিচিত।
হ্যাঁ,
তারপরও নতুন যারা যুক্ত হবেন আজকের ভিডিওতে, তাদের জন্য অ্যাড্রেসটা আরো একবার বলে দেই। গুলিস্তান আর মতিঝিলের মিডল পয়েন্টে, এটা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, বাংলাদেশের প্রাণকেন্দ্র বলতে পারেন।
হুম, আচ্ছা,
আরো সহজ করে যদি বলি, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই আমাদের জাতীয় স্টেডিয়ামের 1 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের একটু বায়ে বিশাল বড় একটা সনির আউটলেট এবং সাইনবোর্ডে লেখা আছে Sony Bravia জেনারেল ইলেকট্রনিক্স 43 নাম্বার।
আচ্ছা, ওকে,
অবশ্যই নিজ দায়িত্বে যদি ধরা না খাইতে চান, নিজ দায়িত্বে কিন্তু নাম্বারটা নামটা মিলাই নিবেন। তো ভাইয়া আসেন, আজকে আমরা শুরু করব।
আচ্ছা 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 আচ্ছা,
আসলে কোথা থেকে কোথায় দেখাবো, চলেন 43 থেকে শুরু করি।
প্রচুর টিভি আছে, কষ্ট শুরু করবো। আচ্ছা, 43টা সবচেয়ে বেশি চলে এটা।
হ্যাঁ, 43 থেকে শুরু করি।
আচ্ছা,
43-র ভাই এখন কিন্তু স্টার্টিং সাইজটা বর্তমানে sony অরিজিনালের 43 ইঞ্চি থেকে। হ্যাঁ, একটু বলে দেওয়া ভালো।
43, আচ্ছা আচ্ছা,
প্রথমে যে জিনিসটা দেখাইবো, এই যে দেখেন সিরিজটা ব্রাভিয়া খোদাই করা থাকবে।
ব্রাভিয়া একদম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অরিজিনাল টিভি হইলে এটা থাকতে হবে, মাস্ট বি থাকতে হবে। 4K একটা টিভি, মডেল নাম্বারটা একটু দেখাই দিই আমি ভিতর থেকে। এই যে দেখেন এইখানে কিন্তু 43X75K, এই সেম মডেলটা কিন্তু আবার এই ভিতরে থাকবে, ডিভাইসের ভিতরে থাকবে।
75 কে, আচ্ছা আচ্ছা, ভিতরে থাকবে।
অরিজিনাল প্রোডাক্ট হলে থাকতেই হবে। আমি যে জিনিসগুলো এখন মামুন ভাই দেখাই দিব, এই জিনিসগুলো যদি আপনারা চেক করে ভিউয়ার্স নেন, যদি এই টিভিটা রাস্তার ফুটপাত থেকেও নেন তাও অরিজিনাল, আপনাকে কেউ ধোকা দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি সচেতন থাকেন, কারো হিম্মত নাই ধোকা দেওয়ার।
ওকে,
এই যে মডেল KD43X75K এবং একটা ইউনিক সিরিয়াল নাম্বার থাকবে।
হ্যাঁ,
এই সিরিয়াল নাম্বারটা টিভির পিছনে থাকবে এবং টিভির কার্টুন এই পাশে থাকবে এবং ওয়ারেন্টি কার্ডে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই টিভিটা আমি এখন একটু আনবক্সিং করে দেখাই দেই যে অরিজিনাল ওয়ারেন্টি কার্ডটা কোথায় গেলে পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
কারণ টিভি তো ভাই নিচ্ছেন, টিভি তো নিবেন, ভবিষ্যতও নিবেন। টিভি নেওয়ার আগে যদি একটু সচেতন হয়ে প্রোডাক্টটা নেন, ইনশাল্লাহ কারো কলিজা নাই আপনাকে ঠকাই দিবে।
ঠকবেন না। আচ্ছা আচ্ছা,
প্রথমেই কিন্তু এই যে দেখেন অরিজিনাল রিমোটের ব্যাটারিটা সহ রিমোটটা থাকবে, অ্যাডাপ্টার, পাওয়ার কট এবং এই যে দেখেন জাদুর বাক্স।
ও আচ্ছা আচ্ছা, বাক্সরা
ভাই সব গোপন ফাঁস করে দিব।
আজকে সব ফ্লাশ করতে দেখেন, এটা একটা তো মনে
এইটা কি দেখেন তো মামুন ভাই, এই জিনিসটা কি আমার পার্সোনাল ওয়ারেন্টি কার্ড? না, এটা আমার পার্সোনাল ওয়ারেন্টি কার্ড না।
না,
এটা হচ্ছে Sony smart technology, Sony smart technology BD লিমিটেডের একটা ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা যদি আপনারা একটু পইরা নেন, যেখান থেকেই নেন, জাস্ট আপনারা এইখানে লেখাটা দেখা নেবেন, অন্য লেখা না, কিন্তু sony স্মার্ট লেখা থাকতে হবে।
স্মার্ট, আচ্ছা,
আর লেখা আছে কি স্মার্ট টেকনোলজি বিডি লিমিটেড। ক্যামেরায় দেখা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ দেখা যাচ্ছে।
ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এই ওয়ারেন্টি কার্ডটা। Smart technology BD limited, official distributor of Sony in Bangladesh, এবং তাদের কর্পোরেট অফিসের ঠিকানাটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আমার কোনো পার্সোনাল শোরুমের নাম্বার নাই, পার্সোনাল শোরুমের ঠিকানা নাই, এবং ওয়ারেন্টিটা আপনারা ক্লেম করবেন, এইটাও কিন্তু আপনার sony স্মার্টের এই যে নাম্বার।
নাম্বার ওটা ওনাদের নিজস্ব নাম্বার।
এই জিনিসটা টিভিটা কেনার আগে ফোন করে যাচাই বাছাই করে নেবেন যে এটা sony স্মার্টের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিনা।
আচ্ছা
এবং দেখেন চারটা এরকম বারকোড সম্পূর্ণ চারটা স্টিকার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা স্টিকার গেল ওয়ারেন্টি কার্ডে, একটা যাবে হচ্ছে এই অ্যাডাপ্টারে, আরেকটা যাবে রিমোটে।
ওয়ারেন্টি কার্ডে এটা
অ্যাডাপ্টার রিমোটেরও 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা যাবে হচ্ছে ক্যাশ মেমোতে।
ক্যাশ মেমো, আচ্ছা
এই চারটা সিরিয়াল সব জায়গায় মিল থাকবে এবং টিভির ভিতরেও মিল থাকবে। এই জিনিসগুলো দেখা দেওয়ার উদ্দেশ্য কি মামুন ভাই, মানুষ যাতে ধোকা না খায়।
আচ্ছা আচ্ছা
যেখান থেকে জিনিস নেন আপনার কষ্টার্জিত টাকা, হালাল টাকা, আপনার টাকাটা নিয়ে যাতে একটা সঠিক প্রোডাক্ট, একটা সঠিক ওয়ারেন্টি পান। এই টিভিটা যদি আপনারা সেই টেকনাফ বৈশা দেখেন, সেই পঞ্চগড় তেঁতুলিয়া।
তো বৈশা দেখেন, তাও আপনার বাসায় লোক চলে যাবে ওয়ারেন্টি ক্লেম করার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
টিভি নিয়ে এখানে আনা লাগবে না। এখন আসেন এটার দাম কত? ভাই, জিনিস যেটা ভালো দাম কিন্তু একটু বেশি হবে, কারণ সনির কাস্টমার কিন্তু দিন বইরা আসে, দিন বইরা কিনে, এরকম না।
কত? বেশি স্বাভাবিক না,
সনির কাস্টমার বেসটাই আলাদা ভাই।
ইউনিক কাস্টমার
এগুলো তো আনকমন প্রোডাক্ট, এবং sony বলতে একটা কথা আছে না, সনির যে প্রোডাক্ট, সনির কালার, রেজুলেশন, এগুলো অন্য টিভির সাথে মিলবে না, অন্য কোম্পানির সাথেই মিলবে না।
অবশ্যই। হ্যাঁ,
এটার দাম রাখছি হচ্ছে 57,000 টাকা। sony স্মার্টের আউটলেট থেকে কিনতে গেলেও আপনার দাম লাগবে 59,900 টাকা, বাট আমরা দিচ্ছি অনলি 57,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 57,000।
এরপরে আসেন 50-তে।
50।
50টাও হ্যাঁ সেম সেম কথা বলি, একটু আনবক্সিং করে দেখাই দিই 1 মিনিটের জন্য। এটা আনবক্সিং করতে করতে 50-র এই মডেলটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মডেলটা হচ্ছে ফুল এইচডি একটা মডেল।
ফুল এইচডি।
অনেকের বাসায় বাচ্চারা মোবাইলে এডিক্টেড হয়ে যায়, তখন কিন্তু গার্জিয়ানরা একটু ভয়ে থাকে যে মোবাইল থেকে কিভাবে দূরে সরানো যায়।
হ্যাঁ,
আমি বলবো এই টিভিটা নিয়ে দেন, কম টাকায়, অল্প টাকায় অরিজিনাল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্তত মোবাইলের থেকে যদি ইউটিউবটা দেখে, কার্টুন দেখে, তাও বেটার।
তাও ভালো। হ্যাঁ,
মোবাইল থেকে দূরে চলে গেল। বা একটু বয়স্ক বাবা মা যারা আছে, যারা রেমিটেন্স যোদ্ধা, যাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতি সচল থাকে, অরিজিনাল একটা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, 50 ইঞ্চি এই টিভিটা নিতে পারেন 59,000 টাকা।
আচ্ছা আচ্ছা
100% গুগল ওয়াইফাই সার্টিফাইড একটা টিভি।
আচ্ছা,
এই যে দেখেন গুগল টিভি 50 ইঞ্চি, এই যে সেম sony স্মার্টের ওয়ারেন্টি কার্ড।
সেম।
ওয়ারেন্টি কার্ডটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিউয়ার্স। এই লেখাটা দেখে নিবেন, যদি রাস্তা থেকেও প্রোডাক্ট নেন অরিজিনাল, বা ওয়ারেন্টিটা অরিজিনাল, কারো ব্যক্তিগত ওয়ারেন্টি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
তো এইটার দাম রাখবো হচ্ছে আপনার এটা 69,900 টাকা হচ্ছে সনির আউটলেটে।
আচ্ছা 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 আচ্ছা
মডেল নাম্বারটা দেখা দেয় KD50X75K, চারটা স্টিকার সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনারা নেবেন হচ্ছে মাত্র 68,000 টাকায়। 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
68,000।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম সার্ভিস পাবেন, আর 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
তারপরে আমরা চলে যাব 55-তে।
55।
ভাইয়া 55-র মধ্যে আসলে আমি যে কোনটা রেখে কোনটা দেখাবো, আচ্ছা একদম বাজেটের মধ্যে দেখাই।
আচ্ছা, তো অনেকগুলো আছে। হ্যাঁ
ওই যে 43 দেখাইলাম না আপনার 57,000 টাকা, আর 50 দেখাইলাম হলো 68,000 টাকা, ওইটারই সেম মডেল।
হ্যাঁ,
এই যে 55 X75K, এটা হচ্ছে 80,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 80,000।
55 ইঞ্চির মধ্যে আমাদের স্টার্টিং প্রাইস, এটা স্টার্টিং প্রাইস।
আচ্ছা,
তারপরে সবচেয়ে দামিটা যদি দেখাই তাইলে এটা দেখাইতে হচ্ছে ওএলইডি সিরিজের 2,40,000 55 ইঞ্চি ওএলইডি সিরিজের।
হ্যাঁ, 55। আচ্ছা,
এটার কাস্টমার বেস আবার টোটালি আলাদা, এটার কাস্টমার বেসটাই আলাদা।
আলাদা। হ্যাঁ,
তারা মাথায় কইরেই আসবে যে আমি ওএলইডি টিভি নিব, তারা এটা নিতে পারেন 2,40,000 টাকা।
আচ্ছা
এরপরে 55 ইঞ্চির মধ্যে আপনার এই যে একটা আছে, এটাও বেজেললেস, এই যে এরকম সেম দেখতে, এটা হচ্ছে লেটেস্ট ভার্সন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার আগের ভার্সনটা হচ্ছে এটা, এই যে 1 লক্ষ টাকা দাম, একেবারে প্রিমিয়াম ডিসপ্লে, সম্পূর্ণ বেজেললেস।
আচ্ছা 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 আচ্ছা,
এবং একটু বলে দেই, এইগুলো হচ্ছে আপনার ফারফিল্ড টেকনোলজি সম্পূর্ণ একটা টিভি।
হুম,
আপনার সম্পূর্ণ কণ্ঠস্বরে কিন্তু আপনি হাতের স্পর্শ ছাড়া, রিমোট ছাড়া ইউজ করতে পারবেন।
বাহ বাহ,
সম্পূর্ণ আপনি কণ্ঠস্বরে, ভয়েস, মুখে যা বলবেন।
মুখের কথায়, মুখের কথায়।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের 1 লক্ষ টাকা। আর এটা হচ্ছে যারা একটু হেভি গেমার, যারা একেবারে ভিজিবল একটা গেমিং চাচ্ছেন, যে একেবারে গেমার, হেভি গেমারদের জন্য 120 হার্জের একটা টিভি X85K 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
হুম,
তারপরে এই যে আসেন, এইটা হচ্ছে আপনার XR সিরিজের একটা টিভি। আমি একটু দেখাই দিই মামুন ভাই, XR সিরিজের X90L।
হ্যাঁ, এক্সআর সিরিজের এক্সআর।
এগুলা হচ্ছে কি কালেকশনগুলা সোনার হরিণ ভাই, চাইলেই সবাই আনতে পারে না, আর চাইলেই আপনি সব জায়গা থেকে নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই কালেকশন একই ছাদের নিচে সব সময় থাকেও না। এই যে দেখেন, আমি মোবাইল থেকে আপনাদেরকে একটু কিউআর চেক করে দেখাই দিই মামুন ভাই, মানুষ যাতে, আমার কথা হচ্ছে আপনার কষ্টার্জিত টাকায় যাতে আপনি একটা সঠিক প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাথে সাথে মামুন ভাই চলে আসলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন এটা সার্চ করছে, এটা sony র অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট হলে এই যে দেখেন ম্যাচ করছে।
হ্যাঁ, চলে আসছে,
এই যে যদি অথেন্টিক প্রোডাক্ট না হইতো এটা লেখা আসতো, রেজাল্ট আসতো নো ম্যাচ।
নো ম্যাচ। হ্যাঁ
তো এই যে দেখেন এটা চলে আসলো XR55 X90L। একটু মডেল নাম্বারটা আমরা দেখায় দিই যে এই মডেলটাই কি, এইটা কি না।
হ্যাঁ
মামুন ভাই দেখেন ক্যামেরাটা দেখা যাচ্ছে ভাই, XR55 X90L full array LED, কগনিটিভ প্রসেসরের একটা টিভি।
হ্যাঁ, দেখা যাচ্ছে, হ্যাঁ,
এখানে স্পেসিফিকেশনে ক্লিক করলে এটার আদ্য পান্ত 14 গোষ্ঠীর সব চলে আসবো।
সব চলে আসবে।
সুতরাং আমি একটা বইলে আরেকটা চাইলেও দিতে পারবো না ভাই। আমি সব সময় বলি যে আপনার কষ্টার্জিত টাকায় আপনি প্রোডাক্ট নেবেন, যার কাছ থেকে ইচ্ছা ওইখান থেকে নেবেন, বাট কারো কথায় প্রভাবিত হয় না, আপনারা চেক করে সচেতন হয়ে প্রোডাক্টটা নেবেন। 1,55,000 টাকা।
আচ্ছা
আর এইটা রাখবো হচ্ছে আপনার S30 Bravia 3 সিরিজের একটা টিভি 1,08,000 টাকা মামুন ভাই।
আচ্ছা,
তারপরে আমরা চলে যাব 65-তে।
65।
65-রও এটাও আপনার সেম ওয়ারেন্টি কার্ড, এই sony স্মার্টের ওয়ারেন্টি কার্ড থাকবে।
হুম,
আমি একটু ওয়ারেন্টি কার্ডটা আমি আরেকবার দেখাই দেই। এই যে 65-র সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, X75K মডেলটা 1,22,000 টাকা, যেটা আপনি sony স্মার্টের আউটলেট থেকে কিনলে 1,29,900 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি কিন্তু মামুন ভাই অন ক্যামেরায়, আপনি কিন্তু অনেক আগে থেকে আমার সাথে কাজ করেন, আপনি জানেন কিন্তু আমি সবসময় একটা চ্যালেঞ্জ দিই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখন হয়তো আমার দেখা দেখি অনেকেই আমার চ্যালেঞ্জ কপি করে বা কপি পেস্ট করে, করুক সমস্যা নাই, এটা নিয়ে আমি হ্যাপি, এটা আমি খুব মানে বেজার না বা অসন্তুষ্ট না।
আচ্ছা,
আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারে, 10 লক্ষ টাকা পুরস্কার আছে কিন্তু, অন ক্যামেরায় বলে দিচ্ছি।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি হয় ওইটাও কিন্তু আমরা মাথা পেতে নিব।
ওকে।
1,22,000 টাকা।
হ্যাঁ,
তারপরে এইটা ব্রাভিয়া 3 S30, এইটার দাম রাখবো হচ্ছে 1,35,000 টাকা। এটাও কিন্তু একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। প্রত্যেকটা টিভি কিন্তু আমাদের এ গ্রেডের, আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট প্রত্যেকটা টিভি এ গ্রেডের এবং প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা
আপনারা চাইলে ঢাকা বুয়েটে নিয়েও চেক করাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1,35,000 টাকা।
তারপরে মামুন ভাই 65 ইঞ্চির মধ্যে আরেকটা মডেল আছে, আমি দেখাই দেই। এই যে 65 ইঞ্চি X8TL, এটা রাখবো হচ্ছে, এটা OLED TV 3,50,000 টাকা। আর কেউ যদি Top BD মামুন ব্লগস থেকে মেনশন করে তাহলে 2,45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, যা ডিসকাউন্ট পেয়ে গেলেন।
হ্যাঁ, এরপরে এই যে 65 ইঞ্চি XR সিরিজের আরেকটা কত ইউনিক দেখেন ভাইয়া, মানে এইগুলা দেখলো ভাই চোখের শান্তি যে না টাকাটা কাজে লাগছে।
আচ্ছা, হ্যাঁ, শান্তি লাগে। হ্যাঁ,
এটাও XR সিরিজের মডেলটা আমি একটু দেখাই দিচ্ছি, খুবই চমৎকার। এবং পিছন পার্টটা একটু দেখায় দেন, দেখেন কি কি পোর্টগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, সব পড়ে আছে, সব পড়।
এই যে আপনার মাল্টি ফাংশনাল প্রত্যেকটা পোর্ট দেওয়া আছে। এবং এই টিভিটা হচ্ছে আমি এইখানে ডিসপ্লে করে রাখছি এরকম একটা পোর্টেবল টিভি ট্রলিতে, এইরকম পোর্টেবল একটা, এই স্ট্যান্ডটা হচ্ছে পোর্টেবল, পোর্টেবল আপনারা চাইলে মুভ করতে পারবেন, এটা এদিক সেদিক করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ
এবং এখানে ব্রেকিং সিস্টেম আছে, এক জায়গায় রেখে এইভাবে ব্রেক, আর নড়াচড়া করবে না।
বাহ বাহ বাহ,
এখন কেউ যদি পুরাই কম্বো প্যাকেজটা নিতে চায় এরকম একটা পোর্টেবল ট্রলি সহ, তাইলে প্রাইসটা আসবে হচ্ছে আপনার 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
2,25,000।
এই যে কিউআর করে নিতে পারবেন, মডেল নাম্বারটা একটু দেখায় দেই।
আচ্ছা,
আর যদি শুধু টিভিটা নেন যে না আমার টিভি ট্রলি দরকার নাই, আমি জাস্ট টিভিটা নিব, XR 65 X90L 2,15,000 টাকা দাম।
হুম। আর কেউ চাইলে কি তারা ট্রলি নিতে পারবে?
শুধু ট্রলিও নিতে পারবে।
ট্রলি কত করে দিচ্ছেন?
শুধু ট্রলিগুলো আমরা আলাদাভাবে সেল করতেছি 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা,
হ্যাঁ, আর যদি বড় সাইজের ট্রলিটা নিতে চায় যে আমি 75 85 ডিসপ্লে করব, তাইলে এই ট্রলিটা নিতে পারবে 20,000 টাকা দাম, 20,000 টাকা।
20,000 টাকা এটা।
হ্যাঁ, আর এই কম্বো প্যাকেজটা 75 ইঞ্চির যদি পুরা ট্রলি সহ নেয় তাইলে দাম পড়বো হচ্ছে আপনার 2,30,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আমি মডেলটা একটু দেখাই দিই যে কোন মডেলের টিভিটা।
2,30,000।
এটা হচ্ছে ব্রাভিয়া 3 সিরিজের একটা টিভি, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি এবং খুব এক্সক্লুসিভ, পুরাটা কিন্তু ডিসপ্লে, ন্যানো সেল, কোনো বর্ডার নাই মামুন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টিভিগুলা কিন্তু মানে আসলে একই ছাদের নিচে আসলে এত কালেকশন ভাই পাওয়া যায় না সচরাচর।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি আমার প্রোডাক্ট দেখে আমি বলবো বা আমি গুণকীর্তন করবো এরকম না, আপনারা শোরুম ভিজিট করবেন, আসলে এইখানে একটা না একটা ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবেই হবে, মানে কারো খালি হাতে ফিরা যাইতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনারা এরকম কিউআর চেক করে নিতে পারবেন মোবাইল থেকে। আর মডেল নাম্বারটা একটু আমি দেখায় দিই, এই যে দেখেন K75S30, 75 ইঞ্চি এই টিভিটা 2,10,000 টাকা।
হুম, S30,
আর এই পোর্টেবল ট্রলি সহ হচ্ছে 2,30,000 টাকা। তারপর 75-এর মধ্যে কিন্তু আরো বাজেট ফ্রেন্ডলি আছে, এটাও কিন্তু সম্পূর্ণ এআই টেকনোলজি, আপনি একেবারে ডাইরেক্ট কণ্ঠস্বর গলার ভয়েসে নিয়ে নিবে, কোনো রিমোট লাগবে না, 1,80,000 টাকা।
2,30,000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে 85 sony, 85টা হচ্ছে 3,30,000 টাকা, একদম লেটেস্ট ভার্সন।
1,80,000। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে স্যামসংয়ের যদি কেউ কিউএলইডি নিতে চায় 3,20,000 টাকা। হ্যাঁ, এবং স্যামসংয়ের আপনার যদি কেউ CU 8100 মডেলটা নিতে চায় 85 ইঞ্চি, ওইটাও নিতে পারবেন, ওইটার দাম পড়বে হলো 2,90,000 টাকা 85 ইঞ্চি টিভি।
স্যামসাং পিছনেরটা না? আচ্ছা আচ্ছা, 85 ইঞ্চি টিভি।
তো মোটামুটি টিভির ভিডিও এতটুকুই মামুন ভাই, নেক্সট ভিডিওতে হয়তো আরো কিছু ইউনিক মডেল দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা ঢাকার বাড়ি থাকে তারা কিভাবে নিবে ভাই?
আচ্ছা, একদম সিম্পল, আপনারা জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, নামাজের সময় ছাড়া সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে ফোন দিবেন।
বাংলাদেশের মধ্যে ফোন দেন বা দেশের বাইরে প্রবাসীরা ফোন দেন, একই সিস্টেম। স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে আপনার বাড়িতে আমার প্রোডাক্টটা চলে যাবো, একটা টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না।
একদম বাড়ি চলে যাবে,
দায়িত্ব আমাদের, আপনি জাস্ট অর্ডার করে বসে থাকবেন, দায়িত্ব আমাদের, এক টাকাও আমরা অ্যাডভান্স নিচ্ছি না।
অ্যাডভান্স দিতে হবে না কোনো?
যারা কুরিয়ারে নিতে চান কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কুরিয়ারে নেওয়ার পথে যদি প্রোডাক্টের কোনো ক্ষতি হয় সেই দায় দায়িত্ব আমাদের।
Thank you Shahin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।